হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শীতের নতুন ছোট আলু দিয়ে নিরামিষ alur dom.
Alur dom আমরা সকলেই তৈরি করে থাকি, তবে এক একজন এটা এক এক রকমভাবে তৈরি করে। আমি সকল বন্ধুদের অনুরোধ করব একবার এইভাবে তৈরি করার, কারণ খেতে অত্যন্ত সুস্বাদু হয়। ভাত, রুটি, লুচি যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আমি যেদিন alur dom তৈরি করি সেদিন আমি লুচি তৈরি করি, কারণ লুচি দিয়ে খেতেই আমার বেশি ভালো লাগে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। শীতের সময় বাজারে কিন্তু নতুন আলু ওঠে, আর আমি এখানে ছোট ছোট আলু নিয়েছি। এই আলুগুলো দম খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে ছিদ্র করে নিচ্ছি। এটা করলে কি হবে, রান্নার সময় ভালোভাবে মশলাটা ঢুকে যাবে আর খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো এইভাবে আমি সব আলুগুলো ছিদ্র করে নেব। সব আলু আমি ছিদ্র করে নিয়েছি। এখন আমি চলে যাব চুলাতে। ফার্স্টে আমি একটা শুকনো মশলা তৈরি করে নেব। একটা কড়াই বসিয়ে আমি গরম করে নিয়েছি। এখন চুলার জালটা লো ফ্লেমে রেখে আমি দিয়ে দিলাম দশটা গোলমরিচ, কিছুটা ধনে আর হাফ চা চামচ মতো জিরে। আমি কিছুক্ষণ টেলে নেব। মশলা থেকে সুন্দর মিষ্টি গন্ধ আসছে। আমার এটা হয়ে গেছে। আমি নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এই মশলা আমি পরে ব্যবহার করব। এখন আমি ওই কড়াইতেই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল আমি ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি আগে থেকে যে আলু ভালো করে পরিষ্কার করে ধুয়ে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিয়েছিলাম, সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। ভালো করে লবণ হলুদ মিশিয়ে নেব আর আমি এটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজলে কি হবে, আলু কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলু ভাজা হতে হতে আমি এদিকে মশলা তৈরি করে নেব। একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি আদা, আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা আর দিয়ে দেব মাঝারি সাইজের একটা টমেটো। সামান্য পরিমাণে জল দিয়ে আমি একদম স্মুথভাবে পেস্ট করে নেব। এদিকে আমি দুবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম, আলু কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব।
আলু আমি তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে। একটু ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হিং। হিং দিলে কিন্তু এই আলুর দমের টেস্টটা খুব ভালো আসবে, চেষ্টা করবে হিং দেওয়ার। একটু ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেব আগে থেকে যে আমি মিক্সিং জারে পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা। আমি দু তিন মিনিট মতো কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তিন মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো। দিয়ে দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি এর আগে আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেই পরিমাণ বুঝেই লবণটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ বুঝে লবণ দিয়ে দেবে। এখন সব কিছু মিশিয়ে নেব আর আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠ মতো মটরশুঁটি। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। অনেকে তোমরা সিদ্ধ করে নিয়ে আলুর দমটা তৈরি করো, তো এইভাবে একবার ট্রাই করে দেখবে। আমার কাছে কিন্তু এইভাবেই বেশি ভালো লাগে, কাঁচা আলু ভেজে তারপর রান্না করা। ভালো করে মিশিয়ে নেব আলুর সাথেও। এরপর আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যাতে পুরো মশলাটাই আলুর মধ্যে ঢুকে যায়। আলু আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দু তিনবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম যাতে মশলাটা নিচেই লেগে না যায়। তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম জল। আমি যেহেতু সিদ্ধ আলু নিইনি, কাঁচা আলু ভেজে রান্না করছি, তার জন্য জলের পরিমাণটা একটু বেশি করেই দিচ্ছি। তোমরা যদি সিদ্ধ আলু দিয়ে এই দমটা তৈরি করো তবে জলের পরিমাণটা কম করে দেবে। ভালো করে মিশিয়ে নেব। আর আমি এটা মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে আলুটা ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত হতে দেব।
বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমি ঢাকনা খুলে নিচ্ছি, একটু নেড়ে দেব। অনেকটাই ঝোল শুকিয়ে গেছে, আলুগুলোও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে লবণ একটু কম পড়েছে, তার জন্য আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। নিরামিষ রান্নাতে চিনি দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। যারা পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। আর যে মশলা আমি শুকনো খোলায় টেলে নিয়েছিলাম সেই মশলার গুঁড়ো আমি এখন দিয়ে দিচ্ছি। আলুর দমে এই মশলাই কিন্তু এর টেস্টটা বাড়িয়ে দেবে। ভালো করে মিশিয়ে নেব। আর আমি লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দু মিনিট মতো হতে দেব, যাতে এই মশলার ফ্লেভার পুরো আলুর দমে ছড়িয়ে পড়ে। দু মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। আর আমি চুলার জালটা এখন বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে niramish alur dom। অবশ্যই কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।